বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম ও দশম শ্রেণীর সম্পাদ্যগুলো নিয়ে। আজকেও আমরা গত ক্লাসে 4 নম্বর সম্পাদ্যটি দেখেছি, আজকে আমরা দেখব 5 নম্বর সম্পাদ্য, অর্থাৎ 7.2 এর কিন্তু এগুলো অনুশীলনীর আগে এই সম্পাদ্যগুলো রয়েছে। আমরা যেহেতু গত ক্লাসে দেখেছিলাম যে দুইটা কর্ণ দেওয়া ছিল, একটা কোণ দেওয়া ছিল, আজকে কিন্তু দুইটি কর্ণই আছে কিন্তু একটা বাহু দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী, এই ক্ষেত্রে কর্ণ দুইটাকে কিন্তু তোমার দুই ভাগ করে নিতে হবে। আমরা কিন্তু ওখানে যখন আমরা কিন্তু গত ক্লাসে যখন সম্পাদ্য 4 করেছি তখন একবার কিন্তু চিত্রের ওপরে দুই ভাগ করেছি কর্ণটাকে, আর ই কর্ণটাকে কিন্তু আমরা এখানে দুই ভাগ করেছিলাম। আর এখানে কিন্তু দেখো দুইটা কর্ণকে যদি দুইটি কর্ণ আর বাহু দেওয়া থাকে তাহলে কর্ণ দুটাকে প্রথমেই তোমার দুই ভাগ করে নিতে হবে, তবে বর্ণনাতে লেখার প্রয়োজন নেই। আর বাহুর মাপ দিয়ে কিন্তু কাটতে হবে, যদি দুইটি কর্ণ একটা বাহু থাকে তাহলে সেই ক্ষেত্রে বাহুর মাপ দিয়ে কাটতে হবে। তাহলে আমরা যে তথ্যগুলো দেওয়া আছে এখানে দুইটি কর্ণ মানে দুইটা তথ্য, তাহলে দুইটা অক্ষর ব্যবহার হবে, একটা ডি আর একটা ই, এবং একটি বাহু, তাহলে একটা বাহুকে আমরা এ ধরবো, সামান্তরিকটি আঁকতে হবে। তাহলে বাহুটা, তাহলে দুইটা কর্ণ, তাহলে দুইটা কর্ণ আমরা আগে দাগে নিই যে প্রশ্ন বিশেষ নির্বাচন, তাহলে কি লিখতে হবে, প্রশ্ন অনুযায়ী লেখাটাই হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। তাহলে আমরা বিশেষ নির্বাচন লিখব। সম্পাদ্য যদি লিখি তাহলে সম্পাদ্য নাম্বার 5 লিখলেও লিখতে পারো তোমরা। সম্পাদ্য কত? সম্পাদ্য হচ্ছে 5। আমরা তাহলে সম্পাদ্য 5-এর এখন আমরা যদি লিখি তাহলে বিশেষ নির্বাচন লিখব, বিশেষ নির্বাচন, নির্বাচন আকার হবে না কিন্তু, বিশেষ নির্বাচন। আমরা তাহলে মনে করি দিয়ে লেখা শুরু করতে হবে। মনে করি, কমা দিলাম, সামান্তরিকের দুইটি কর্ণ, সামান্তরিকের দুইটি কর্ণ, কর্ণ ডি ও ই এবং একটি বাহু এ, বাহুর ক্ষেত্রে আমরা এ বলবো, আর কর্ণ ছোট হাতের কর্ণর বাহুগুলো আমরা ছোট হাতের অক্ষরে ব্যবহার করব, এবং একটি বাহু এবং একটি বাহু এবং একটি বাহু এ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে, দেওয়া আছে সামান্তরিকটি আঁকতে হবে।
এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। দেখো প্রশ্নে কিন্তু খালি দুইটি কর্ণ দেওয়া ছিল, কিন্তু অক্ষর ব্যবহার করা ছিল না, একটা বাহু দেওয়া ছিল, অক্ষর লেখা ছিল না, সেইগুলোতেও অক্ষর ব্যবহার করা। দুইটি কর্ণ মানে কয়টা অক্ষর ব্যবহার হবে? দুইটা, ডি আর ই, এবং একটি বাহু, তাহলে আরেকটা বাহুর কথা বলা আছে, তাহলে এ দেওয়া আছে, সামান্তরিকটা আঁকতে হবে। এখন এই বিশেষ নির্বাচনের পরে তোমার দুইটা কর্ণ দাগাতে হবে, একটা বাহু দাগাতে হবে। তাহলে আমরা দুইটা কর্ণ আর একটা বাহুকে আমরা দাগাই নিব। তাহলে দেখো প্রথম কর্ণটাকে আমরা ডি দিব এবং প্রথম কর্ণটা আমরা কর্ণ, তারপরে দ্বিতীয় কর্ণ, আমরা দ্বিতীয় কর্ণটাও এখানে দাগায় নিব। দুইটা কর্ণ আর একটা বাহু, আমরা আরেকটা বাহু দাগায় নিব। এখানে আমরা অপর একটা বাহু আমরা দাগায় নিব। তাহলে দেখো আমরা দুইটা কর্ণ দাগায় নিলাম, একটা হচ্ছে ডি কর্ণ, একটা হচ্ছে ই কর্ণ, আরেকটা হচ্ছে বাহু। আমরা যে তথ্যগুলো দেওয়া ছিল সেই তথ্য অনুযায়ী কিন্তু আমরা দাগায় নিলাম। কোনো নির্দিষ্ট মাপ নয়, তোমাদের ইচ্ছা মতো মাপ নিয়ে কাজ করতে হবে। তাহলে এখন আসি আমাদের এই সামান্তরিকটি দাগাতে হলে এই কর্ণ দুটাকে তোমাকে প্রথমে দুই ভাগ করে নিতে হবে। তাহলে ডি কর্ণকেও ভাগ করতে হবে, ই কর্ণকেও দুই ভাগ করতে হবে। আর যে কোনো রশ্মির থেকে আমরা বাহুর মাপ দিয়ে কাটলে আমরা বলে দিছি যে বিসি অংশ কাটবো। তাহলে আর যদি কর্ণের মাপ দিয়ে কাটি তাহলে সেই ক্ষেত্রে বিডি অংশ কেটে নিব। তো যাই হোক, এখন আমরা প্রথমে তাহলে কর্ণ ডি আর ই কে আমরা দুই ভাগে সমান দুই ভাগে বিভক্ত করে নিই। তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে, আমার অর্ধেকের বেশি ব্যাসার্ধ হলেই হবে, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে। নিয়ে ডি এর উভয় পাশে দুইটি বৃত্তচাপ আঁকতে হবে। দেখো আমি ডি কর্ণটাকে দুই ভাগ করে নিব, এখান থেকে আবার ওপরেও কিন্তু আমার বৃত্তচাপটা হবে, ঠিক অপর প্রান্ত থেকে কিন্তু আমার আবার বৃত্তচাপটি হবে। যাই হোক, এখন এই প্রান্ত থেকে আমাদের কিন্তু এখানে ক্রসিং হচ্ছে আর এটা এখানে ক্রসিং হচ্ছে, তাহলে এটুকু আমার দরকার নেই, একটু আমি যাই হোক এখন তাহলে আমরা ওটাকে দুই ভাগ করে নিলাম। আমরা আগে মধ্যবিন্দু, ওটারই আগে মধ্যবিন্দুটা বের করে নিই। তাহলে ডি এর মধ্যবিন্দু যেটা কর্ণ দুই ভাগ করলাম আমরা, সেই মধ্যবিন্দুটা আমরা আগে একটু, তাহলে এই যে কর্ণ ওটাকে আমরা এটা এই অংশটুকুকে বলা হচ্ছে ডি ভাগ টু। এবার আমরা ই ভাগ টু বের করে নিব। আমরা কর্ণ ই কে আমরা দুই ভাগ করব। এবার একইভাবে একই প্রসেসে কিন্তু করতে হবে। তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমাদের অর্ধেকের বেশি হয়েছে। এখন আমরা উভয় সাইডে দুইটি বৃত্তচাপ আঁকবো, এই প্রান্তে, তারপরে ওখান এই প্রান্তে। এবার আমরা দেখো এত বড় ছোট বৃত্তচাপটা দাগে নিবা তোমরা, এরকমভাবে কর্ণ দুটাকে তোমরা দুই ভাগ করে নিবা। এবার এই কর্ণের মধ্যবিন্দু আমাদের বের করতে হবে, এই কর্ণের অর্থাৎ ই কর্ণের এই কর্ণকে কিন্তু দুই ভাগ করতে হবে। তাহলে ই কর্ণকে আমরা দুই ভাগ করে নিলাম, তাহলে ডি কর্ণকেও দুই ভাগ করে নিলাম, আমরা ই কর্ণটাকেও দুই ভাগ করে নিলাম। এখন যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে আমাদের দেখো যে বাহুটা এর বাহু যেটা রয়েছে সেটার কাজ আমরা বাহুর মাপ দিয়ে এখন আমরা কাজটা করব। তাহলে কর্ণ আমরা এটা কর্ণটাকে দুই ভাগ করেছি, আবার ডি কর্ণটাকেও কিন্তু আমরা দুই ভাগ করেছি। তাহলে দুই ভাগ করে নেওয়া হয়েছে, এটাকে ডি ভাগ টু আর এটাকে আমরা বলবো ই ভাগ টু, আর এ বাহুর মাপ দিয়ে। এখন যে কোনো রশ্মি আমরা একটা বিজের দাগে নিব। একটু মনে হচ্ছে বাঁকা হলো, যাই হোক আমি একটু সোজা করে একটু দাগানোর চেষ্টা করেছি। দেখো আসলে যে কোনো রশ্মি বীজের থেকে, যে কোনো রশ্মি বীজের থেকে বাহু এ এর সমান করে, বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। বাহুর মাপ দিয়ে আমরা কাটবো, এ বাহুর মাপ দিয়ে আমরা কাটবো বিসি অংশ। যে কোনো রশ্মি বীজের থেকে বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। আমরা বিসি অংশ কেটে নিলাম কিন্তু। তাহলে যে কোনো রশ্মি বীজের থেকে, যে কোনো রশ্মি বীজের থেকে বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। এটা এ বাহুর মাপ দিয়ে আমরা কেটে নিলাম। তাহলে এটাকে আমরা এ বাহুর মাপ দিয়ে কাটলাম, নাম দিলেও তোমরা দিতে পারো। তাহলে যে কোনো রশ্মি বীজের থেকে বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। এবার বি ও সি বিন্দুকে একসাথে কেন্দ্র করব এবং কর্ণ ডি ভাগ টু ও কর্ণ ই ভাগ টু এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকবো। যখন আমরা বৃত্তচাপ আঁকবো তখন সমান করে বলা যাবে না, এর সমান ব্যাসার্ধ নিয়ে বলতে হবে। তাহলে বি ও সি বিন্দুকে কেন্দ্র করে কর্ণ ডি ভাগ টু একটা, আরেকটা কর্ণ ই ভাগ টু এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। তাহলে আমরা এখন দেখো আমরা দুইটা বৃত্তচাপ আঁকবো, একটা হচ্ছে কর্ণ ডি ভাগ টু, কর্ণ ডি ভাগ টু এর মাপ দিয়ে একটা, আরেকটা হচ্ছে কর্ণ ই ভাগ টু এর মাপ দিয়ে একটা। দেখো আমরা এই যে কর্ণ ডি ভাগ টুর মাপ দিয়ে বৃত্ত থেকে দেখালাম, আবার কর্ণ ই ভাগ টু, ই ভাগ টু এর মাপ দিয়ে আমরা সি থেকে দাগাবো। দেখো সি থেকে দাগাবো আমরা, যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। আমরা এখন এখানে ও দিয়ে দিব, যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন ও থেকে বি পর্যন্ত এবং ও থেকে সি পর্যন্ত আমরা যোগ করে দিব। তাহলে ও কমা বি এবং ও কমা সি যোগ করি, তাহলে ও থেকে বি, এখানে একটা কাজ করতে পারো তোমরা, এই যে যোগ করার সময় তোমরা একেবারে যেহেতু পরে বর্ধিত করতেই হবে, তাহলে তোমরা একবারে বড় করে টান দিয়ে নিবা, তাহলে বর্ণনাতে পরে লিখলে হবে, সমস্যা নেই। কিন্তু তোমার এখানে বড় করে দিলে পরে যেহেতু দিতেই হবে বড় করে, সেটা তুমি আগেই বড় করে দিয়ে নিতে পারো। তাহলে ও কমা বি এবং ও কমা সি, এই যে সি থেকে যখন আমরা যোগ করব, এটাও কিন্তু আমরা বড় করে বর্ধিত করে দিব, আমরা এইদিকে বর্ধিত করে দিব, আর একটু বর্ধিত করলেই হবে। যাই হোক, হালকা করে আমরা এখানে বর্ধিত করে দিলাম। যাই হোক, এখন আমরা কি লিখব? তাহলে দেখো এখন যে কথাটি লিখব সেটা হচ্ছে, দেখো আমরা কি করলাম, যে কোনো রশ্মি বিজেড থেকে বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বি ও সি বিন্দুকে কেন্দ্র করে কর্ণ ডি ভাগ 2 ও কর্ণ ই ভাগ 2 এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন আমরা দেখো বি ও কে এদিকে আমরা যদি বলি, বি ও কে আমরা এফ পর্যন্ত বর্ধিত করি আর সি ও কে আমরা ই পর্যন্ত বর্ধিত করি, আমরা বা বি ও কে ই পর্যন্ত, আমরা বি ও কে ই পর্যন্ত, আমরা এইদিকে ই পর্যন্ত বর্ধিত করলাম, আর সিও কে আমরা এফ পর্যন্ত বর্ধিত করলাম, সিও কে এফ পর্যন্ত বর্ধিত মানে বর্ধিত মানে কি, বর্ধিত মানে বাড়িয়ে দেওয়া, বর্ধিত করা মানে বাড়িয়ে দেওয়া বা বৃদ্ধি করা। তাহলে এদিকেও বর্ধিত করলাম, এদিকেও আমরা বর্ধিত করলাম। তাহলে কাকে এদিকে বর্ধিত করলাম, বিওকে ই পর্যন্ত, আর সিওকে আমরা এফ পর্যন্ত বর্ধিত করি, কথাটুকু লিখব। এবার ও ই রশ্মি থেকে আমরা এদিকে যদি বলি, তাহলে ও এফ রশ্মি থেকে আমরা দেখো এখানে যেহেতু কর্ণ দেখো এদিকে অর্ধেক কর্ণ আছে, আমাদের অর্ধেক কর্ণ এদিকে আছে, আর এই কর্ণ অর্ধেক ডি ভাগ 2, আর এইদিকে যাবে হচ্ছে বাকি অর্ধেক ডি ভাগ 2, আর এখান থেকে আসে হচ্ছে কর্ণ ই ভাগ 2, সেই ই ভাগ 2 আবার যাবে তোমার হচ্ছে ওপরের দিকে অর্ধেক, বাকি অর্ধেক যাবে ওপরের দিকে, বাকি অর্ধেক যাবে আমার ওপরের দিকে। তাহলে দেখো এখন আমরা কথাটি বলবো সেটা হচ্ছে, দেখো এখানেও এটা কিন্তু ডি ভাগ 2, আরটাও কিন্তু তোমার এদিকেও যেটা যাবে সেটা ডি ভাগ 2, এদিকে যেটা যাচ্ছে সেটা ই ভাগ 2, এদিকে যেটা যাচ্ছে সেটা ই ভাগ 2। এখন ই ভাগ 2 মানে ফুল কর্ণ হয়ে গেল, ই কর্ণ হয়ে ই ভাগ 2 অর্ধেক অর্ধেক, তাহলে ই কর্ণ, আর এটা ডি ভাগ 2 ডি ভাগ 2, এটা ডি কর্ণ হয়ে গেল। এখন আমাদের যে কাজটুকু করতে হবে, এর থেকে এখানে আমরা এ দিব, আর এখানে আমরা দিব হচ্ছে ডি। কথাটা বর্ণনা আমি তোমাদেরকে পরে লিখে দিচ্ছি কীভাবে লিখতে হবে। এখন আমরা একটু যোগ করে দিই, তাহলে এর থেকে বি যোগ করব, এর থেকে আমরা বিটা যোগ করে দিব। দেখো এর থেকে বি পর্যন্ত আমরা এখন যোগ করব, এর থেকে বি, তাহলে এ কমা বি, তারপরে কি semicolon A comma D, A comma D এখন আমাদের যোগ করে দিতে হবে এ কমা ডি, এবং শেষেরটাতে এবং দিব আমরা ডি কমা সি বা সি কমা ডি, যেটাই বলি না কেন আমরা লিখব সি কমা ডি এবং সি কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক হবে। এখন আসি বর্ণনার প্রথম যে কাজটুকু করেছি সেটা এখন আমরা প্রথম থেকে যদি বলি তাহলে এভাবে লিখব, যে কোনো রাশি বীজের থেকে বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বি ও সি বিন্দুকে একসাথে কেন্দ্র করে কর্ণ ডি ভাগ 2 ও কর্ণ ই ভাগ 2 এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন ও কমা বি এবং ও কমা সি যোগ করি, যোগ করার কথা শেষ করার পরে তারপরে কি করতে হবে, বিওকে ই পর্যন্ত এবং সিওকে এফ পর্যন্ত বর্ধিত করি। এবার আসি কি করব এবার, তাহলে বর্ধিত করা হলো, তারপরে কিন্তু আমি বর্ণিলাই। এখন আমরা দেখো ও এফ রশ্মি থেকে, কোথা থেকে, এখান থেকে আমরা যেহেতু পাইছি ও এফ রশ্মি থেকে কর্ণ ই ভাগ 2 এর সমান করে ও এ অংশ কেটে নিই, আর ও ই রশ্মি থেকে কর্ণ ডি ভাগ 2 এর সমান করে ও ডি অংশ কেটে নিই। এখন তারপরে কি A comma B semicolon A comma D এবং ডি কমা সি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক হয়ে যাবে। তাহলে আমরা বর্ণনাটা দেখে নিলাম প্রিয় শিক্ষার্থীরা। এখন আমরা তোমাদের অঙ্কন যেটা লিখতে হবে সেটা এখন আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি। অঙ্কন বা অঙ্কনের বিবরণ, তোমরা যদি অঙ্কনের বিবরণ লাগলে লিখতে পারো। তাহলে যে কোনো রশ্মি বীজের থেকে একই কথা কিন্তু বারবারই আসছে, যে কোনো রশ্মি বীজের থেকে, যে কোনো রশ্মি বীজের থেকে বাহু, যে কোনো রশ্মি বীজের থেকে বাহু, যে কোনো রশ্মি বীজের থেকে বাহু এ এর সমান করে, এর সমান করে বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কেটে নিই। এক নাম্বার স্টেপ কিন্তু আগেও ছিল এটাই, এখনও হলো। এবার দুই নাম্বার স্টেপ, বি ও একসাথে বি ও সি বিন্দুকে কেন্দ্র করে, একসাথে বি ও সি বিন্দুকে কেন্দ্র করে, বি ও সি বিন্দুকে কেন্দ্র করে কর্ণ ডি ভাগ 2 করে কর্ণ ডি ভাগ 2 ও কর্ণ ই ভাগ 2, ই ভাগ 2 এর সমান করেও কিন্তু বলবো না, এর সমান ব্যাসার্ধ নিয়ে, এর সমান ব্যাসার্ধ নিয়ে, সমান ব্যাসার্ধ নিয়ে, সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে, একই পাশে বিসির একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি, একই পাশে দুইটি বৃত্ত, একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি যা পরস্পর আঁকি, যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, যা পরস্পর ও বিন্দুতে, যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। এখন বি ও ও কমা বি এবং ও কমা সি যোগ করি। এখন লিখলাম, এখন মুখে আছে লিখলাম ও কমা বি এবং ও কমা সি সি যোগ করি, যোগ করা হলো। এবার বি ও কে ই পর্যন্ত, বি ও কে ই পর্যন্ত, ই পর্যন্ত ভাঙে ভাঙে যদি লেখো বি ও কে ই পর্যন্ত বর্ধিত করি তা হবে, বা বি ও কে ই পর্যন্ত এবং সি ও কে এফ পর্যন্ত, শেষে একবার লিখলে হবে, এবং সি ও কে এফ পর্যন্ত বর্ধিত করি, এখানে একবার লেখা হলো বর্ধিত করি। আর এখানে তুমি ভাঙেও লিখতে পারো বি ও কে ই পর্যন্ত বর্ধিত করি এবং সি ও কে এফ পর্যন্ত বর্ধিত করি। আমি সেটাকে বর্ধিত করি একবার লিখলাম, সি ও কে এফ পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত করি, বর্ধিত করি। এবার আমরা যখন বর্ধিত করলাম তখন একটা ওই রশ্মি পেলাম, আরেকটা পেলাম হচ্ছে ও এফ রশ্মি পেলাম। এখন আমরা দেখো তাহলে ই পর্যন্ত আর এ পর্যন্ত বর্ধিত করার পরে আমরা তাহলে এখন আমরা যে কথাটি লিখব সেটা হচ্ছে ও ই রশ্মি থেকে, ও ই রশ্মি থেকে কর্ণ ডি ভাগ টু, কর্ণ ডি ভাগ টু এর সমান করে ওডি অংশ কেটে নিই, ওডি অংশ কেটে নিই, ওডি অংশ কেটে নিই। আর এখানে ও এফ রশ্মি থেকে ওডি অংশ কেটে নিই, ও এফ রশ্মি থেকে, ও এফ রশ্মি থেকে, ও এফ রশ্মি থেকে কর্ণ ই ভাগ টু, এদিকে কিন্তু ই ভাগ টু, এটি ই ভাগ, এটাও ই ভাগ, একদিকে যখন যাবে ই ভাগ টু, দুই দিকে দুটাই। তাহলে ও এফ রশ্মি থেকে কর্ণ ই ভাগ টু এর সমান করে ও এ অংশ কেটে নিই, ও এ অংশ কেটে নিই। এবার ও যখন আমরা পেলাম, এখন এ কমা বি, এখন A comma B semicolon A comma D, A comma A comma D, A comma D এবং ডি কমা সি যোগ করি, এবং ডি কমা সি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু দেখো তাহলে 5 নম্বর সম্পাদ্য আজকে আমরা দেখে নিলাম। এর পরবর্তীতে যে আরও যে সম্পাদ্যগুলো রয়েছে সেই সম্পাদ্যগুলো কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের সামনে আবারও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যেহেতু চ্যানেলটিতে আমরা নতুন, তাই তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।